ডানে ঝালকাঠি, বায়ে বরিশাল, আর আমার পেছনে পিরোজপুর জেলা। অর্থাৎ তিন জেলার লাগোয়া এই শতবর্ষী হাট। যে হাটে পাওয়া যায় না এমন কিছু খুঁজে পাওয়া যাবে না।
বাবা কিংবা দাদার আমল থেকেই এই হাটটি দেখে আসছেন স্থানীয়রা। প্রাচীন ব্যবসা বাণিজ্যের এই কেন্দ্রটি গড়ে উঠেছে পিরোজপুরের নেসারাবাদ, বরিশালের বানারীপাড়া এবং ঝালকাঠি জেলা সদর উপজেলার একেবারে সীমান্তে। তিন জেলার লাগোয়া এই মিলনস্থলের নাম আটঘর। সংসারের প্রয়োজনীয় এমন কিছু নেই যা এখানে খুঁজে পাওয়া যাবে না। তবে শুক্রবার ডিঙি নৌকা কেনা বেচাকে কেন্দ্র করে হাটটি জমে থাকে গ্রীষ্ম বর্ষা থেকে ৪-৫ মাস। সপ্তাহের শুক্র এবং সোমবার সকাল সন্ধ্যায় হাটের বিকিকিনি চলে। তবে ভোর থেকে দুপুর পর্যন্তই মূল হাট। বেড়াতে চাইলে এখানে এসে আপনি মুগ্ধ হবেন নিঃসন্দেহে। আটঘরের ছোট্ট খালের পাড়ে দীর্ঘ ১ কিলোমিটার সড়কে ঘুরতে ঘুরতে আপনি হারিয়ে যাবেন গ্রাম বাংলার জীবন জীবিকার নানা অনুষঙ্গে। শেষে স্থানীয়দের তৈরি হাটের একটা মিষ্টি না খেয়ে ফিরবেন না কিন্তু।
অসাধারণ। হাটে আসবেন আর হাটের মিষ্টি খাবেন না, সেটা কি হয়?